প্রিয় বন্ধুরা, পদান্তর বা পদ পরিবর্তনের 14 নম্বর পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো দেখে নিই আজকের ক্লাসটি। পদান্তর: বাগান বাগানি, প্রয়োজন প্রয়োজনীয়, ইহলোক ইহলৌকিক, পরলোক পারলৌকিক, কাগজ কাগুজে, কলম কলমি, আন্দাজ আন্দাজি, মূর্খতা মূর্খ, সরকার সরকারি, নম্বর নম্বরী, বর্ণনা বর্ণিত, চেষ্টা চেষ্টিত, প্রাচুর্য প্রচুর, সুবিধে সুবিধেজনক, বোকামি বোকা, বিশ্বাস বিশ্বস্ত, বৎসর বাৎসরিক, কাঠিন্য কঠিন, উপস্থিত উপস্থিত, উপস্থিতি উপস্থিত, প্রথম প্রাথমিক, আমির আমিরি, শীতকাল শীতকালীন, ফরিয়াদ ফরিয়াদি, খালাস খালাসি। নেক্সট। অপমৃত্যু অপমৃত, ব্যাপকতা ব্যাপক, প্রাঞ্জলতা প্রাঞ্জল, উদাহরণ উদাহৃত, গভীরতা গভীর, শান্তি শান্ত, অসম্ভব অসম্ভাব্য, স্থিতপ্রজ্ঞা স্থিতপ্রজ্ঞ, অপেক্ষা আপেক্ষিক, লোক লৌকিক, পার্থক্য পৃথক, গোষ্ঠীসুখ গোষ্ঠীসুখী, অনুভব অনুভূত, হাট হেঁটো। নেক্সট। সম্বরণ সম্বৃত, আসন আসীন, নির্ভরতা নির্ভর, নিরূপণ নিরূপিত, স্বীকার স্বীকার্য, স্পষ্টতা স্পষ্ট, কয়েদ কয়েদি, সম্বন্ধ সম্বন্ধীয়, সরকার সরকারি, আরম্ভ আরব্ধ, আনাড়িপনা আনাড়ি, শরীর শারীরিক, ব্যাপকতা ব্যাপক, কাজ কেজো। তাহলে এই আলোচনার সাথে সাথে পদান্তরের এই ক্লাসটি সমাপ্ত করছি। পূর্বের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও।